এমপিওভুক্ত শিক্ষকদের জানুয়ারির বেতন ব্যাপারে জানতে চাইলে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তরের উপপরিচালক প্রশাসন মোহাম্মদ শাহজাহান the daily daily ক্যাম্পাসকে বলেন, শিক্ষকদের জানুয়ারি মাসের বেতন ব্যাংকে পাঠাতে আরও সময় লাগবে। ব্যাংকে বেতন পাঠাতে কেন বিলম্ব হচ্ছে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি শুধু বেতন পাঠাই। কী কারণে দেরি হচ্ছে তা শিক্ষা মন্ত্রণালয় Education Management Information System Cell ভালো বলতে পারবে। এ বিষয়ে জানতে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগের যুগ্ম সচিব মোর্শেদা আক্তারের ব্যবহৃত মুঠোফোনে কল দেওয়া হলে সাংবাদিক পরিচয় পেয়ে শুনে তিনি ফোন কেটে দেন। মাউশির ইএমআইএস সেলের সিনিয়র সিস্টেম অ্যানালিস্ট খন্দকার আজিজুর রহমানের মুঠোফোনে একাধিকবার কল দেওয়া হলে তিনি ফোন রিসিভ করেননি।